দেখেন আমার হাতে এই ফোনটা রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন সরু একটা পাতলা একটা জায়গা, এই জায়গাটা দিয়ে আমি এই ফোনটা জাস্ট ঢুকিয়ে দেবো। দেখেন এই যে দেখেন একেবারে স্লিম একটা ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন নাকি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা।
এই যে ভাই চলে আসছে আপনার ফোনটা। হ্যাঁ,
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। পকেটে টাকা নাই, ফোন কিনতে যাচ্ছেন, ইনফিনিক্সে পেয়ে যাবেন আপনি কিস্তির সুবিধা।
কিস্তির সুবিধা ভাই?
সাথে থাকবে আপনার লটারি এবং কুপনের অফার।
ওয়াও ভাই, এই কিস্তিতে নিতে হলে কি কোনো ক্রেডিট কার্ড লাগবে নাকি আবার?
কোনো ক্রেডিট কার্ড নেই, কোনো মেশিন ঝামেলা নেই, শুধুমাত্র আপনার NiD আর বিকাশ নাম্বার দিয়ে হয়ে যাবে কিস্তি। যেখানে আপনি 3000 টাকা মানে একটা বাটন ফোনের প্রাইসে আপনি স্মার্টফোন পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন এখানে মানে 3000 টাকা হলেই ফোন নিতে পারবে কিস্তির সুবিধায়।
হ্যাঁ, 3000 টাকা দিয়ে ফোন নিতে পারবে, চার্জ হওয়া শুরু হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন চার্জ হচ্ছে অলরেডি, জাস্ট লাগাইলাম এখানে পেছনে, এই ফোনটা কিন্তু চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট ফ্ল্যাশ, দুইটা একসাথেও জ্বালানো যাবে, মাত্র 9,500 টাকায় ক্যাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এই যে ফ্রন্ট ফ্ল্যাশ আর আপনার হচ্ছে গিয়ে দুটো একসাথে জ্বলে রাখতে হবে। হ্যাঁ, এই ফোনের সাথে ভাই আপনি যদি আমাদের লটারিটা নিতে চান, অবশ্যই লটারিটা থাকতেছে, যেখানে আপনি কোনো কিছু ছাড়াই লিভো বাইক জিততে পারেন।
এই ফোনের সাথে কি কি অফার দিবেন ভাই? Okay, bike, laptop, tab, earbuds, cashback, বিভিন্ন রকমের গিফট আছে।
হ্যাঁ, এছাড়াও আমাদের যে ব্লুটুথ বাডস থাকতেছে, তাছাড়া আমাদের কেবল, হেডফোন, ওয়াটার বটল সবই পাচ্ছে, কিস্তির মাধ্যমে পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
সাথে আর কি থাকবে? ব্লুটুথ বাডস থাকবে, হ্যাঁ এগুলো সব দিয়ে দিবেন। কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড প্রাইসের যে ফোনগুলো এবং প্রিমিয়াম গেমিং ফোনগুলো, সবগুলো ফোনই কিস্তির সুবিধায় নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন, ক্যাশ টাকা কিনেন, চমৎকার কিছু গিফট অফার আপনাদের জন্য অবশ্যই থাকবে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম মিরপুর টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre, level 5 ষষ্ঠ তলা, শপ নাম্বার 613। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জাহিদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
একদম ধামাকা অফার দিব ভাই, প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা গিফটও থাকবে।
আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আজকে আমাদেরকে?
শুরুতে আমি আমাদের লো বাজেটের ফোনটা দেখাই। এখানে আপনি আমাদের ইনফিনিক্স স্মার্ট 9টা দেখতে পারবেন।
স্মার্ট 9 এটা।
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট 9 HD, যেটা হচ্ছে আমাদের 3 জিবি এবং 64 জিবি বেস ভেরিয়েন্টটা।
হুম ওকে,
আর এই ফোনটা পাচ্ছেন আপনি মাত্র 9,500 টাকায়।
9,500 টাকার মধ্যে দুর্দান্ত একটা ফোন তো ভাই, দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, এই ফোনটার ভিতরে আপনি তিনটার ফ্ল্যাশ লাইট সিস্টেম পাচ্ছেন, যেখানে একটা ফ্রন্ট ফ্ল্যাশ থাকতেছে, তারপর একটা ব্যাক ফ্ল্যাশ থাকতেছে, এছাড়াও একটা টর্চ লাইটও থাকতেছে।
হ্যাঁ, একটু দেখেন না ভাই, একটা লাইটে চালিয়ে দেখেন না, কি বলেন? 9,500 টাকার একটা ফোনে ডুয়েল স্পিকার, এই যে একটা লাইট,
হ্যাঁ, এই দেখেন ভাই, এই একটা হচ্ছে ব্যাক ফ্ল্যাশ, এই একটা হচ্ছে টর্চ লাইট।
ওকে ওকে, এটা হচ্ছে ফ্রন্ট ফ্ল্যাশ, দুইটা একসাথেও জ্বালানো যাবে, মাত্র 9,500 টাকায় ক্যাশ টাকায় নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এই যে ফ্রন্ট ফ্ল্যাশ আর আপনার হচ্ছে গিয়ে দুটো একসাথে জ্বলে রাখতে হবে। হ্যাঁ,
আর কিস্তির মাধ্যমে নিলে হয়তো কিছু টাকা ডাউন পেমেন্ট করে এটা কিন্তু কিস্তির মাধ্যমে।
মাত্র 3000 টাকা জমা করে চাইলে 4 মাস আর 6 মাসের কিস্তি নিতে পারবেন।
দেখেন দুর্দান্ত একটা ফোন, ডুয়েল স্পিকার থাকবে, তারপর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, সবকিছু মিলে আমরা বলবো একটা ওভারঅল একটা অল্প প্রাইসের মধ্যে যারা ভালো একটা ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে।
আর এই ফোনটা যদি আমরা কথা বলি, একটাই ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা একটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে বর্তমানে।
কত জিবি এটা?
এটা 3 জিবি আর 64 জিবি, ৯,৫০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা দিয়ে আপনার 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
দাম ৯,৫০০ টাকা। ৩,০০০ টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। আচ্ছা, এই ফোনটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা কালার রয়েছে, আরো কিছু কালার থাকবে নাকি?
হ্যাঁ, আরও কিছু কালার আছে, ব্ল্যাক কালার আছে, আমাদের ব্লু কালারও হয়।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে যে আমাদের একটা হেডফোন ইয়া দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভাই, Infinix একবারে ওয়ান, মানে একবার অরিজিনাল হেডফোনটাই আপনি পেয়ে যাচ্ছেন।
Infinix একটা হেডফোন, ভালো একটা হেডফোন, ওয়াও ওয়াও জোস। Infinix অরিজিনাল একটা হেডফোন, আর কি দিবেন সাথে?
এছাড়াও আমাদের যে ওয়াটার পট আছে, এটাও আপনি নিতে পারেন।
চমৎকার চমৎকার, দুর্দান্ত একটা অফার সহ আপনার কিস্তির মাধ্যমে নিলে তো এগুলো দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
ওকে, চমৎকার, আমরা এই ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের infinix smart 10, যেটা হচ্ছে আপনার 4 জিবি আর 64 জিবি ভেরিয়েন্ট।
স্মার্ট 10, ওফ ডিজাইনটা সুন্দর, মিনিমাল একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটার ভিতরে এই আরও একটা কালার দেখতে পারেন, এই যে হ্যাঁ, এটা ব্লু কালার।
গোল্ড কালারও আছে। হ্যাঁ, এটা ব্লু কালার।
আর এটা হচ্ছে আপনার 4 জিবি আর 64 জিবি ভেরিয়েন্ট, যেখানে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং পাঞ্চহোল ডিসপ্লেও পাচ্ছেন।
হুম
এবং এই ফোনটার ভিতরে আপনি একটা ব্লুটুথ কল সিস্টেমটাও পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি এই ফোন থেকে এই ফোনে কোনো আল্ট্রা লিঙ্কের মাধ্যমে কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন।
হুম হুম আলট্রা লিঙ্ক থাকবে। ওকে, চমৎকার। দেখেন এটা কিন্তু দুর্দান্ত একটা মানে ফিচার। এই দেখা গেছে এই ফোনটা যখন আপনারা কিনবেন নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে এই ফিচার অন্য ফোনে থাকলে আপনি আজীবন আজীবন ওয়াইফাই এবং সিম ছাড়াই কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু পাবেন।
জি,
এই ফোনটা কিন্তু আপনারা দেখা গেছে অল্প প্রাইসের মধ্যেও পেয়ে যাচ্ছেন। কয়টা ভেরিয়েন্টে থাকবে ফোনটা?
এটা একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে 4 জিবি আর 64 জিবি। আর এটার প্রাইস হচ্ছে আপনার 10,499 টাকা। যাদের কাছে এইটা 10,499 টাকাটাও হচ্ছে না, তারা মাত্র 3100 টাকা জমা করে চাইলে এটা 6 মাসের কিস্তিতে নিতে হবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে, তাই তো?
জি,
ওকে, দুর্দান্ত। এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথেও ভাই আমাদের যে একটা Infinix original headphone কিস্তির মাধ্যমে নিলে পাবে।
Infinix original headphone কিস্তির মাধ্যমে দিলে দিবেন। ওকে, কেবল ওকে,
এছাড়াও আপনি চাইলে কেবলও নিতে পারেন, আমাদের ওয়াটার পটটাও আপনি পেয়ে যেতে পারেন।
জোস জোস। কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ থেকে নিলেও পাবেন। 4 জিবি 64 জিবি ফোনটার দাম হচ্ছে 10,500 টাকা।
জি, চার্জ অবশ্যই।
কিস্তির মাধ্যমে নিলে 3100 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আর কিস্তিতে নিতে হলে আপনার মেনলি তিনটা ডকুমেন্ট মেজর থাকাই লাগবে।
ওকে, চমৎকার ভাই। তারপরে
প্রথমত আপনার NiD, পরিবারের একজনের NiD, আর হচ্ছে বিকাশ অথবা ব্যাংকিং স্টেটমেন্ট।
স্টেটমেন্ট যে কোনো একটা হলে হবে।
আর সাথে যদি আপনার কোনো জবের প্রমাণ দিতে পারেন তাহলে কাজটা আরও সুবিধা তাড়াতাড়ি হয়ে যাবে।
ওকে, ধরেন আপনি মাছ বিক্রি করেন, ওখানে বাজারে বসে দোকানে বসে একটা ছবি তুলে নিয়ে আসবেন।
হ্যাঁ, তাতেই হয়ে যাবে।
ওকে, চমৎকার। তারপরে আমরা কোনটা দেখবো?
পরবর্তী আমাদের যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে infinix smart 10 plus, যেটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারি এবং এই ফোনটা আপনি পাচ্ছেন 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টে।
হ্যাঁ,
আর এই ফোনটার প্রাইস পেয়ে যাবেন আপনি মাত্র 11,500 টাকায়, যেখানে আপনি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে, ডুয়েল স্পিকার এবং এই ফোনটাতেও আপনি আলট্রালিঙ্ক ফিচারটা পেয়ে যাচ্ছেন।
11,500 টাকা। হুম হুম ওকে, দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং ব্যাটারিটা কিন্তু বড়, 6000 এমএএইচ এর ব্যাটারি এবং স্টোরেজটাও বেশি, 128 জিবি।
হ্যাঁ ভাই, জি ভাই, আপনি একবারে স্টোরেজটাও বেশি পেয়ে যাচ্ছেন, 128 জিবি, আর 4 জিবি আরও 4 জিবি ভার্চুয়াল র্যামও প্লাস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ফোনটা কিন্তু সাইজেও একটু দেখা গেছে একটু বড় সাইজের মধ্যেও আছে, ডিজাইনটাও খুব সুন্দর এবং punch hole display, type C port, তারপর হচ্ছে ডুয়েল স্পিকার থাকবে, 120 hertz refresh rate, side mount fingerprint থাকবে। আর দাম হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকায়
11,500 টাকার মধ্যে 6000 এমএএইচ এর ব্যাটারি, 128 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে এটার?
আপনি মাত্র 3300 টাকা জমা করে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথেও ভাই আমাদের ইনফিনিক্সের কেবলগুলো আছে, তারপরে ইয়ারফোনগুলো আছে, তারপরে আমাদের ওয়াটার পটও আছে, এগুলোও আপনি পেয়ে যাবেন।
হুম হুম ইয়ারফোন আছে, কিস্তিতে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলে দিবেন।
কিস্তি নিলেও পাবেন, আবার ক্যাশ টাকা নিলেও পাবেন।
ওকে, আমরা তিনটা ফোন দেখে নিলাম ভাইয়া, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট যে ফোনটা আছে সেটা আমাদের infinix hot 60i, যেটার আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 6/128, একটা 8 জিবি 256 জিবি, যেখানে আপনি 6/128টা পাচ্ছেন মাত্র 15,000 টাকায় এবং 8 জিবি 256 পাচ্ছেন 16,500 টাকায় ভাই।
I. হুম হুম ওকে।
এই ফোনটা ভিতরে আপনি পেয়ে যাবেন আমাদের তিনটা বাটন স্লট, যেখানে আমাদের একটা ভলিউম বাটন কাজ করবে, একটা পাওয়ার বাটন আর ফিঙ্গারপ্রিন্ট, একটা হচ্ছে আমাদের কুইক বাটন অথবা এআই বাটন বলা যায়।
হুম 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 হুম
এই বাটনটা আপনাকে ডাবল ট্যাপ করলে কোন একটা ফাংশন ওপেন করে দেবে এবং সিঙ্গেল ট্যাপ করলে আমাদের এআইটা চালু করে দেবে।
হুম হুম
আর এই ফোনটার ভিতরে আপনি 5160 এমএচের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জারটার সাথে, ডুয়েল স্পিকার এবং পাঞ্চহোল ডিসপ্লেতে, এবং এই ফোনটার ভিতরে আপনি আলট্রালিঙ্ক জিনিসটাও পেয়ে যাচ্ছেন।
ওকে। হুম হুম চমৎকার।
আর যেটা 6/128 ওটা প্রাইস 15,000 টাকায়, আপনার যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে 3400 টাকা জমা করে আপনি 6 মাসের কিস্তি নিতে পারবেন।
হুম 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 দারুণ দারুণ একটা ফোন।
আর যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, সেটা আপনি 4100 টাকা করেই জমা করে আপনি চাইলে 6 মাসের কিস্তি, হ্যাঁ ভাই, 8 জিবি 4100 টাকা দিলে 8/256 আপনার হয়ে যেতে পারে।
8/256, 4100 টাকা দিলেই। ওয়াও, এটা কিন্তু ভালো একটা অফার হয়ে গেল যে।
আর এছাড়াও এই ফোনটার ভিতরে আমাদের আরও একটা অফার দেবো, সেটা শুধু নভেম্বর মাসের জন্য, যেখানে আমাদের শীতের অফার চলতেছে, যেখানে আপনি লটারি কোর্টে আমাদের ক্যাশব্যাক পেতে পারেন অথবা ল্যাপটপ, স্কুটি, পাওয়ার ব্যাংক, যে কোনো জিনিস এই ফোন থেকে
হুম হুম হ্যাঁ হুম হুম মানে এই অফারটা এই ফোন থেকে শুরু হবে, হট 60i থেকে শুরু হবে। আপনার এই যে উইন্টার অফার, যেটার মধ্যে উইন্টার ডিলে আপনারা পাবেন রিভোর বাইক, ল্যাপটপ, ট্যাব, এছাড়াও ইয়ারবাডস, ক্যাশব্যাক, thank you, সবকিছুই থাকবে। যে কোনো একটা আপনি পেলেই খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
ওকে, আর সাথে গিফট তো এগুলো তো আছেই, এখানে যে গিফট এগুলো তো থাকবে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকায় নিলেও থাকবে।
আর এটা ছাড়াও ধরেন যে আমাদের যে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন, কিস্তিতে নিলেও পাবে।
চমৎকার এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
পরবর্তী যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের infinix hot 60 pro, যেটা হচ্ছে আমাদের অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 19,000 টাকায়।
হ্যাঁ ভাই, 19,000 টাকায়। এবং এই ফোনটার ভিতরে আপনি মিডিয়াটেকের 200 একটা গেমিং চিপসেট পাচ্ছেন এবং 1.5K এবং 144 হার্জের ডিসপ্লে রেজুলেশনটাও ব্যবহার করা আছে। এটা বডি থিকনেস আপনি দেখতে পাচ্ছেন ভাই, এটা 6.6 মিলিমিটার এবং স্লিম একটা বডি এবং একদম ওয়েটলেস, একমাত্র 170 গ্রাম লাইট ওয়েট।
হুম হুম ওকে, দেখেন অল্প প্রাইসের মধ্যে যারা super AMOLED display, in display fingerprint একটা ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা চমৎকার একটা ফোন হয়ে যাবে।
আর এটা হচ্ছে 8 GB 128 GB,
তার কারণ এটা ন্যানো বেজেলের একটা ফোন। দেখেন বেজেল কিন্তু একেবারেই কম, হ্যাঁ একেবারেই কম।
একবারে কম ভাইয়া, 8 জিবি 128 জিবি, মাত্র 19,000 টাকা।
এটা কত জিবি? 8/128, দাম হচ্ছে 19,000 টাকার মধ্যে 8/128 এর দুর্দান্ত একটা ফোন। যারা চাচ্ছেন AMOLED display, in display fingerprint, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং 19,000 টাকাও তো অনেকের কাছে নাই ভাই, তারা কত টাকা দিয়ে কিস্তি নিতে পারবে?
হ্যাঁ ভাই, তারা মাত্র 5,000 টাকা জমা করে চাইলে এই ফোনটা 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওকে, চমৎকার এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
সেখানে আমাদের যে উইন্টার অফারটা প্রথমেই পাচ্ছেন, পরবর্তীতে আমাদের যে হেডফোন কেবলের অপশনগুলো আছে, তারপরে আমাদের ওয়াটার পড, ব্লুটুথ, এগুলোর যে কোনো একটা আপনি অবশ্যই পেয়ে যাবেন।
হুম হুম ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম, দুর্দান্ত একটা ফোন। এর মধ্যেও কিন্তু কালার আছে, এই যে আমি একটা কালার দেখাচ্ছি, এই দ্বিতীয় কালার, এই তৃতীয় কালার, এরকম 3-4টা করে কালার পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, 3-4টা করে কালার পাবেন।
ওকে, আর এটা মনে নাই, মনে হয় এটা না?
না, এটা হচ্ছে 60i কালারটা।
ওকে, এই যে এই দুটা কালার পাবেন, সাথে আরেকটা কালার পাবেন।
জি।
ভাই এরপরে কোনটা দেখাবেন?
এর পরবর্তী যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে।
হুম হুম
এটা ভাইয়া একবারে গিনেস বুকে রেকর্ড করা আছে। আপনি এটার বডি থিকনেস যদি দেখেন, এটা 6.6 মিলিমিটার।
তাই নাকি? দেখেন আমার হাতে এই ফোনটা রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন সরু একটা পাতলা একটা জায়গা, এই জায়গাটা দিয়ে আমি এই ফোনটা জাস্ট ঢুকিয়ে দেবো। দেখেন এই যে দেখেন, একেবারে স্লিম একটা ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, নাকি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই ফোনটা।
এই যে ভাইয়া চলে আসছে আপনার ফোনটা। হ্যাঁ,
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন, তাও ধামাকা অফারের সাথে।
হুম হুম এই ফোনটার স্পেশাল কি কি ফিচার আছে ভাই একটু বলেন।
এই ফোনটা প্রথমত আপনি একবারে স্লিমেস্ট একটা বডি পাচ্ছেন, যেটা 155 গ্রাম লাইট ওয়েট পাচ্ছেন।
হুম হুম
এছাড়াও এই ফোনটাতে আমাদের মিডিয়াটেকের 200 গেমিং চিপসেট ব্যবহার করা আছে এবং এটার ডিসপ্লেতে আপনি 1.5K এবং 144 হার্জের ডিসপ্লে রেজলিউশনটা পাচ্ছেন।
হুম হুম ক্যামেরাও তো দুর্দান্ত ভাই। হ্যাঁ,
আর এখানে আমাদের ক্যামেরাতে সোনি IMX এর 88 ক্যামেরা লেন্স ব্যবহার করা আছে এবং আমাদের পেছনে একটা মেকানিক্যাল লাইট ওয়েবটাও আপনি পেয়ে যাবেন ভাই আপনার ক্যামেরা বাম্পারে, যদি এখন দেখা যাচ্ছে।
এই যে ক্যামেরার এই সাইড দিয়ে দেখা যাবে কি একটা নোটিফিকেশন দেখা যাবে।
হ্যাঁ, নোটিফিকেশন লাইটটাও ডিজাইনটাও জ্বলে উঠবে।
হ্যাঁ, এখন আপাতত দেখা যাচ্ছে না ভাইয়া, আসলে আপনি দেখাই দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এই ফোনটাতে আপনি স্লিম হওয়ার পরবর্তীতেও আমাদের এখানে ডুয়েল স্পিকারে JBL এর সাউন্ড সিস্টেমটাও ব্যবহার করা আছে।
ওকে, হুম হুম
আর যেহেতু এটা কার্ভের পাচ্ছেন, সেক্ষেত্রে এটা অ্যামোলেড ডিসপ্লে, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত একটা ফোন দেখেন।
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি।
হুম হুম 8 জিবি 128 দাম কত?
8 128 ওটা পাচ্ছেন আপনি 22,000 টাকায় এবং 256 জিবিটা পাচ্ছেন আপনি 24,000 টাকায়। যাদের কাছে এই টাকাটাও থাকতেছে না, তারা মাত্র 8 128টার জন্য 5,400 টাকা এবং 8 256-এর জন্য 5,800 টাকা করেই চাইলে এটা 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
24,000 টাকার মধ্যে। ওকে, আমার কাছে কিন্তু এই ফোনটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে একই তো ফোনটা অনেক স্লিম, তারপর হচ্ছে JBL এর সাউন্ড সিস্টেম আছে, তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু দেখেন কার্ভ ডিসপ্লে ফোন পাবেন এবং ডিসপ্লে রেজলিউশন যেমন চমৎকার তেমনি করে ক্যামেরাটা অনেক অনেক বেশি চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফোনের সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে ভাই আমাদের প্রথমেই আমাদের উইন্টার অফার, লটারি অফার, যেখানে আপনি দারুণ সুযোগ আছে যে বাইক জিততে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আর সাথে আর কি দিবেন?
এই পরেও আমাদের যে ব্লুটুথ বাডস, কেবল অথবা হেডফোন অথবা ওয়াটার পট, এগুলো তো আপনি পেয়েই যাচ্ছেন।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও এই নিশ্চিত গিফট অফারগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে পাবে, ক্যাশ থেকে সবই পেয়ে যাবে।
অবশ্যই ভাইদের কাছ থেকে চেয়ে নেবেন, অনেক সময় ভাইরা ব্যস্ত থাকে গিফটগুলো দিতে, অনেক সময় ভুলেও যায়। তো আপনারা চেয়ে চেয়ে কি কি গিফট ভিডিওতে বলা হয়েছে আপনারা ইনশাল্লাহ বুঝে নিয়ে যাবেন এখান থেকে।
জি ভাই।
তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
পরবর্তী যে ফোনটা হচ্ছে সেখানে আমাদের নোট 50 সিরিজটা দেখাবো। আমাদের নোট 50 আর যেহেতু 50টা দুটাই প্রোটা দুটাই সেম, তো আমরা একটা দিয়ে আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
আমাদের নোট 50 এবং প্রোতে আমাদের বডির কথা বলি, এখানে আমাদের সম্পূর্ণ মেটালিক ফ্রেম বডি দেওয়া আছে।
হুম হুম
আপনি সাইডে যেই সম্পূর্ণ যেটা দেখতেছেন এখানে কিন্তু কোনো প্রকার ভেজাল ছাড়াই একবারে অরিজিনাল মেটাল।
হুম হুম একদম একদম দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত।
হ্যাঁ,
এবং এটার ডিসপ্লেটা যদি দেখেন, একবার ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, সাথে এবার 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেটটাও পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এবং এই ফোনটার সাথে ভাইয়া আপনি 5200 এমএচের ব্যাটারি পাচ্ছেন এবং একটা 5000 এমএচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনি সম্পূর্ণ ফ্রিও পেয়ে যাচ্ছেন।
হুম একেবারে দেখেন সুন্দর।
এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, শুধু আপনি পেছনে কানেক্ট করলে আপনার ফোন চার্জ হওয়া শুরু হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন চার্জ হচ্ছে অলরেডি, জাস্ট লাগাইলাম এখানে পেছনে, এই ফোনটা কিন্তু চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে এই বক্সের সাথে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা কি নোট 50টা দেখাচ্ছেন?
এটা আমাদের হাতে যেটা ব্যবহার করতেছেন সেটা হচ্ছে প্রোটা।
প্রোটা। আচ্ছা,
আমি নোট 50টা পাচ্ছেন হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা আপনি 26,000 টাকায়, এবং নোট 50 প্রোটা পাচ্ছেন 8/256টা মাত্র 30,000 টাকায়।
হুম হুম, দুইটা একই রকম দেখতে এবং দুইটার সাথে কিন্তু এই পাওয়ার ব্যাংকটা ফ্রি থাকবে।
হ্যাঁ, দুইটার সাথেই পাওয়ার ব্যাংকটা ফ্রি থাকে।
আচ্ছা, ক্যামেরা কেমন হবে ভাই এটা?
এখানে আমাদের স্যামসাং জেনারেশন 5-এর ক্যামেরা লেন্স ব্যবহার করা হচ্ছে, যেখানে আপনি ক্যামেরাটা একবার অরিজিনাল ভিউটাই দেখাবে, যেখানে কোনো প্রকার ফিল্টার ইউজ করা নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আমরা টোটাল কত এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপটা পাবো?
এখানে আপনি ফোন থেকে পাচ্ছেন 5200 এমএএইচ এবং পাওয়ার ব্যাংক থেকে পাচ্ছেন 5000 এমএএইচ, টোটাল 10,200 এমএএইচ একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর একটা পিডি অ্যাডাপ্টারও তো আছে ভিতরে। কত ওয়াটের চার্জার আছে একটা ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে আপনি যদি নোট 50টা দেখেন সেখানে আপনি 45 ওয়াটের ফাস্ট চার্জারটা পাচ্ছেন, আর যদি প্রোটা দেখেন সেখানে আমাদের 90 ওয়াটের ফাস্ট চার্জারটা।
90 ওয়াটের ফাস্ট চার্জার।
জি
দেখেন চার্জারও কিন্তু ভেতরে আছে এবং একটা পাওয়ার ব্যাংক সাথে থাকবে। ইনবক্সে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
জি
এই ফোনটা আমরা বলবো যেটা হচ্ছে নোট 50, সেটা পাচ্ছেন 26,000 টাকায় 8/256, আর নোট 50 pro যেটা সেটা আপনারা পাচ্ছেন 30,000 টাকায় 8/256।
জি।
এবং কিস্তির মাধ্যমে নিলে নোট 50টা,
যারা হচ্ছে নোট 50টা নেবে তারা মাত্র 6100 টাকা জমা করে চাইলে 9 মাসের কিস্তি নিতে পারে। আর যারা হচ্ছে নোট 50 প্রোটা নেবে তারা মাত্র 6700 টাকা জমা করেই আমাদের 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবে।
এই ফোনটা কিনলে, হ্যাঁ
এবং কিস্তির সাথেও আমাদের লটারি অফারে মিস থাকতেছে না ভাইয়া, কিস্তির সাথেও আমাদের
দেখেন মানে কিস্তিতে কিনলেও কি অফার দিবেন ভাই?
হ্যাঁ, কিস্তিতে কিনলেও আপনি তো বক্স থেকেই পাওয়ার ব্যাংকটা পেয়ে যাচ্ছেন, তাছাড়া আমাদের লটারিটাও পাচ্ছেন, তাছাড়া আমাদের ব্লুটুথ, হেডফোন, ওয়াটার পট যে কোনো একটা আপনি কনফার্ম পেয়ে যাবেন, কিস্তির মাধ্যমে নিশ্চিত থাকবে।
কিস্তিতে কিনলে কি অফার দিবেন? এগুলো কিস্তির মাধ্যমে নিলে নিশ্চিত গিফট অফার দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো সেখানে আমাদের জিটি সিরিজে চলে যাব। আমাদের অফিসিয়াল গেমিং ডিভাইস জিটিটা, যেখানে আমাদের gt 30 এবং 30 pro দুইটা আউটলুক কিন্তু একই রকম।
একই রকম দেখতে, প্রাইসে পার্থক্য থাকবে, কনফিগারেশন পার্থক্য থাকবে, আমরা বলে দিব।
আমি 30, হ্যাঁ, প্রথমত এটা অফিসিয়াল গেমিং ডিভাইস বলার কারণ হচ্ছে এখানে আপনি গেমিং ট্রিগারটা পেয়ে যাবেন।
আমি একটু ট্রিগারটা একটু দেখাই ভাই। দেখেন এই যে আমার হাতে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা, এই পাশে দেখতে পাচ্ছেন একটা বাটন, এই পাশে দেখতে পাচ্ছেন বাটন, আর এই পাশে কিন্তু কোনো বাটন দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
বাস আমি এখানে জাস্ট টাচ করব, ক্যামেরায় চলে যাচ্ছে এবং এখানে টাচ করার সাথে সাথে ছবি তোলা হচ্ছে। দেখেন অসাধারণ একটা ফোন। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে পাবেন, তাও দারুণ অফারের সাথে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত।
প্রথমত আপনি যদি আমাদের এই gt 30 প্রোটা দেখেন, আমাদের এই 30 প্রোর সাথে আলাদা একটা কুলার নিতে চান যদি আপনি, এই কুলারটাও পাবেন।
আচ্ছা, এই ফোনটা দেখা যায় গেম যখন খেলবেন তখন গরম হয়ে যাবে, জাস্ট এখানে লাগাবেন ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
আমি হয়তো ধরছি বরফের মতো ঠান্ডা। দেখেন চমৎকার।
হ্যাঁ ভাইয়া,
এই জিনিসটা আপনি চাইলে নিতে পারবেন, তবে এটা পারচেস করতে হবে, এটা ফ্রি থাকছে না।
পারচেস করতে হবে আপনাকে।
এটা আপনি না নিলে আবার টাকা কম পাবেন।
জি,
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দুইটা অপশনই আছে যে কোনো ভাবে। আচ্ছা, আমরা একটু জানি যে ফোনের মূলত কনফিগারেশন আর কি কি আছে ভাই এটার মধ্যে।
আপনি যদি আমাদের gt 30 নিয়ে বলি, আমাদের gt 30-তেও আপনি যে GT 30-তে আমাদের 64 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা আছে এবং ফ্রন্টে আমাদের 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ক্যামেরাটা কেমন হবে? হুম হুম এটা GT 30-তে।
এবং 30-তে প্রোটা, এটা ক্যামেরা পাচ্ছেন আপনি 108 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেলই।
আর আমার হাতে দেখতে পাচ্ছেন GT 30 Pro, এটা ক্যামেরা কত? ওকে, আচ্ছা, আর পেছনে একটা লাইট দেখতে পাচ্ছি ভাই।
আমাদের 30 জি, এটাকে বলে আমাদের মেকানিক্যাল লাইট ওয়েভ, যেখানে আপনি যখন গেম খেলবেন বা হচ্ছে গিয়া কোনো মেসেজ আসবে, নোটিফিকেশন আসবে, তখন আপনার এই লাইটটা জ্বলে উঠবে ভাই।
হুম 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 ওকে।
আর এটাতেও আপনি ধরেন যে ডুয়েল স্পিকার, আইআর ব্লাস্টার এবং নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটাও পেয়ে যাবেন।
হুম হুম
আর যেটা হচ্ছে AMOLED display, in display fingerprint থাকছে এবং এটা তো 1.5K display resolution এবং 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেটটাও পাচ্ছেন।
হুম হুম
আর এটাতে আপনি যদি GT 30টা বলি, সেখানে আপনি এটা পাচ্ছেন হচ্ছে 31,000 টাকায়।
হুম 8/256।
এটার আমাদের 8/256টা।
আর GT 30 প্রোটা?
প্রোটা আপনি পাচ্ছেন 12 জিবি 256 জিবি, সেটা হচ্ছে আপনার 38,000 টাকায়।
ওকে, আচ্ছা, আবার হচ্ছে কুলার সহ নিলে তখন পাবেন 40,000 টাকায়, কুলার ছাড়া নিলে পাবেন 38,000 টাকায়।
হ্যাঁ, 38,000 টাকায়।
আর কিস্তির মাধ্যমে নিলে?
যদি আপনার GT 30টা কিস্তির মাধ্যমে নিতে চান, সেখানে আপনার 7,800 টাকা জমা করে 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
আর GT 30 প্রোটা নিলে?
আর GT 30 প্রোটা নিলে সেখানে আমাদের 9,000 টাকা জমা করে আপনি 9 মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে, চমৎকার, প্রয়োজন হবে।
আর কিস্তিতে নিতে হলে আপনার 3টা থেকে 4টা ডকুমেন্ট প্রয়োজন হবে। সেখানে আপনার প্রথমত আপনার NiD, আপনার পরিবারের থেকে একজনের NiD, আর হচ্ছে আপনার বিকাশ, আর সাথে হচ্ছে আপনি যদি কোনো কাজ করে থাকেন সেই কাজে একটা প্রমাণপত্র দিলেই হয়ে যাবে।
হুম হুম এই ফোনের সাথে কি কি অফার দিবেন ভাই?
এই ফোনের সাথে ভাই আপনি যদি আমাদের লটারিটা নিতে চান, অবশ্যই লটারিটা থাকতেছে, যেখানে আপনি কোনো কিছু ছাড়াই লিভো বাইক জিততে পারেন।
হুম Okay, bike, laptop, tab, earbuds, cashback, বিভিন্ন রকমের গিফট আছে।
হ্যাঁ, এছাড়াও আমাদের যে ব্লুটুথ বাডস থাকতেছে, তাছাড়া আমাদের কেবল, হেডফোন, ওয়াটার বটল সবই পাচ্ছে, কিস্তির মাধ্যমে পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
সাথে আর কি থাকবে? ব্লুটুথ বাডস থাকবে, হ্যাঁ, এগুলো সব দিয়ে দিবেন। কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলে দিবেন। ওকে, চমৎকার। এক এক করে সবগুলো ফোনই আমরা দেখে নিলাম।
তা এছাড়াও ভাই আমাদের ফোন আইটেম ছাড়াও আপনি চাইলে আরও একটা জিনিস আমাদের থেকে দেখতে পারেন।
হ্যাঁ,
এই যে ভাই আমাদের ট্যাবটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ট্যাবে কি আছে ভাই?
এই ট্যাবটা আপনি পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, 6/128টা এবং 8 জিবি 256 পেয়ে যাবেন আপনি 23,000 টাকায়।
হুম,
এবং
এটা কি সিম সাপোর্টেড নাকি অনলি ওয়াইফাই?
এইটা ভাই আপনি সিম সাপোর্টেড আছে, যেখানে আপনি একটা সিমও ব্যবহার করতে পারবেন এবং মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন।
ওকে।
আপনি চাইলে এই ট্যাবটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা 6/128টা নিতে চায় তারা মাত্র 5,100 টাকা জমা করে নিতে পারবে, আর যারা 8/256 নিতে চায় তারা মাত্র 5,600 টাকা জমা করে চাইলে 9 মাসের কিস্তি নিতে পারবে। এবং এই ট্যাবটার সাথেও আপনি একটা ট্যাব স্ট্যান্ড কভার পেয়ে যাবেন, যেখানে আপনি এটা কভার হিসেবেও ব্যবহার করতে পারবেন অথবা স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম
আর এছাড়াও আমাদের যে অন্যান্য অফারগুলো আছে, এই অফারগুলো আপনি ট্যাবটার সাথে পেয়ে যাচ্ছেন।
চমৎকার, আমরা এটাও দেখে নিলাম। ভাইকে লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠ তলা, 613 নম্বর শপ, মিরপুর টেলিকম। আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে
অবশ্যই আসার আগে আমাকে একবার কল করে ইনফর্ম করে দিলে ভালো হয়।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।